নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে আমি ভীষণ ভীষণ, আমার মনে হয় সবাই আমার মতনই মানুষ পছন্দ করে, ভীষণ পছন্দ করি আমরা সবাই বলতে গেলে আম। আর এই গরমে আম যে এত ভালো লাগে খেতে, আমের শরবত বলো, আমের চাটনি বলো, আম এমনি শুকনো আম বলো, খাওয়ার ভীষণ ভীষণ ভালো লাগে। তাই আমারও ফেভারেট, আমিও ভীষণ মানে খাই আম বলতে গেলে। কিন্তু আমি জীবনও বলতে গেলে মানে এত বছর, এত আমার যা বয়স, এখন অবধি কারো মুখ দিয়ে আমি শুনিনি যে আমে নাকি পোকা বেরোয়, শুনিনি এখন অবধি। কিন্তু এইবার আমার সাথে এরকম ঘটনাটা ঘটেছে। আমি তো অনেকজনকে বলতে গেলে বন্ধুরা দেখিয়েছি আমটা, মানে আমার হাজব্যান্ড এই 2 দিন আগে আম এনেছিল। আম তো মানে এক দুদিন পর পরেই আনা হচ্ছে, কিন্তু দুদিন আগে যে আমটা এনেছিল বেশ 200 গ্রাম 150 গ্রাম এরকম সাইজের আমগুলো ছিল। তা আমটা এখন যেহেতু বলে আমটা নিয়ে আসলে একটু জলে ভিজিয়ে রাখা, আমি সব আমগুলো এইভাবে প্রত্যেক দিন নিয়ে আসলে ওইরকম আমি আগে জলে ভিজিয়ে রাখি, তারপর ওইগুলো আমি খাওয়ার জন্য ইউজ করি। যাই হোক, আমটা কেটেছি, ভাত ডাল সবজি সব কিছু রেডি, একদম সব কিছু রেডি। তারপরে খেতে বসেছি, তাই আমটা কেটেছি। আমগুলো সাইজগুলো বেশ বড় বড়। আমটা যখনই কেটেছি না, মানে শরীরে মানে আমি কি বলবো, মানে এখনো আমার ঘেন্না পাচ্ছে। আর এই হচ্ছে যে আমটা কেটেছি, পোকাটা কেটে গেছে, মানে বড়, খুব বড় মোটা পোকা একটা কেটে গেছে একদম। সেটা দেখে আমি এখন বলে বোঝাতে পারব না, পুরো মানে গায়ে কাটা দিচ্ছে ওইটা, মানে এতই ঘেন্না পাচ্ছে। যাই হোক, ওইটা কেটে গেছে। তারপর দেখছি তার পাশে এত ছোট ছোট, এত ছোট ছোট, এত ছোট ছোট পোকা, মানে কম করে 40-50টা থেকেও বেশি হবে ওই আমে, এতই পোকা। উফ, বলতে গেলে বন্ধুরা সত্যি বলছি, আমি কোনো দিন কোনো আমে পোকা দেখিনি, কোনো দিন না। আমি জানি না পোকা থাকে কি না, কোনো দিন দেখিনি। মানে ওই আমটা তো আমি আর হাতে নিতেই পারছি না, আমার গা হাত পা কাঁপছে। আর খাবার ওই ভাত ফাত সব বের করে রেখেছি সবার জন্য, ওইটা খাবার আর আমার ইচ্ছা নেই, এতই ঘেন্না পাচ্ছে এখন অবধি আমার পাচ্ছে। মানে তারপর ওই আমটা আমি সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে বাইরে মানে এক দুজনকে দেখালাম, দেখানোর পর ওরাও দেখে ঘেন্না পাচ্ছে। আর বলছি মানে সঙ্গে সঙ্গে আমি ড্রেনে ফেলতে গেছি, তাই সবাইকে দেখাচ্ছি, এক দুজন সামনে ছিল তাদেরকে দেখালাম। দেখানোর পর ওদেরকে যখন বলছি, ওরা বলছে আমি তো পোকা থাকে না গো, কি করে পোকা, আমি জানি না। ইস, কি যে ঘেন্না করছিল। সঙ্গে সঙ্গে তো ফেললাম, কিন্তু তারপর থেকে আমার ইচ্ছা করছে না। আরও কয়টা আম ছিল 7-8খানা, আমি যে ওইগুলো আমগুলো কাটবো আমার আর ইচ্ছা নেই, ওই ভাত খাওয়ারও ইচ্ছা নেই, মানে এতই খারাপ লাগছিল। আর একটা কথা বলবো বন্ধুরা, মানে আমার জানি না এটা সবাই করে কিনা, আমার এটা ছিল, আমি আম না খুব শক্ত আম থাকতো, সেই আমগুলো হাত দিয়ে না চেপে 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 আগে আমগুলো নরম করে নিতাম, করে তার মুখের কাছ দিয়ে একটু কেটে আর ওইগুলো চুষে চুষে খেতাম। জানি না আপনারা এটা করেন কি না, আমি ছোট্টবেলা থেকে এটা করতাম, তারপর বড় হয়েও করতাম, আর এখন অবধি আমি করতাম। এখন বলতে গেলে এখনও আমি করি, মানে এখনও অবধি বলতে গেলে এই মাসে, মানে আমরা এই 2 মাস ধরে আম খাচ্ছি, সেই মাসের মধ্যে আমি কবার যে এইরকম করেছি আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু ওই আমটা পোকা দেখে আমার মনে হচ্ছে আমি যে কত পোকা খেয়েছি, কত যে আমি এসব খেয়েছি, আমার এত ঘৃণা হচ্ছে না, মানে আমি ভাবতে পারছি না যে আমি ছোট্টবেলা থেকে আম আমি এরকম যে খেতাম। মা তো আমার পিস কেটে কেটে দিত, কিন্তু আমার মানে এতই ভালো লাগতো শক্ত শক্ত আমগুলো আমি হাত দিয়ে টিপে টিপে নরম করে মুখের কাছ থেকে একটু কেটে আর ওই চুষে চুষে খেতাম, যে কি ভালো লাগতো আমার। কিন্তু আমি যে কত পোকা খেয়ে নিচ্ছি, আমার এত খারাপ লাগছে, আমার এখন গা গোলাচ্ছে একদম, মানে এত মানে মনে হচ্ছে এখনই আমার বমি হয়ে যাবে। এত বিচ্ছিরি ওই পোকাটা যদি দেখতা না, বিশ্বাস করতে পারবে না। আমি কাটার পর ওই পোকাটাও কেটে গেছে, মোটা পোকাটা ওইটা কেটে গেছে, আর ছোট্ট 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 মানে এত পোকা, মানে ওর মধ্যে ভেতরে দেখে আমি ওর পর থেকে ওই যা আম আছে আমি একটাও কাটিনি, খাইনি, আমার হাজব্যান্ডই কেটে খেয়েছে। ওই ভাত আমি মানে দুটোর সময় বের করেছিলাম খাওয়ার জন্য, বিকালে 6টা বাজে আমি ওই ভাত খেতে পারছি না, খিদে থেকে আমি পাচ্ছি না। বিস্কুট খাচ্ছি, এই খাচ্ছি, ওই খাচ্ছি, আর ভাত খেতে ইচ্ছা করছে না। সব আমি আমার নিজের খাওয়া তুলে রেখে দিয়েছি, পরে খাবো, পরেও আমার ইচ্ছা করছে না। ও মানে ওই চোখে ভাসছে ওই মানে আমের পোকাটা দেখে আমার, মানে আমি জীবনেও ভুলতে পারবো না। মানে আরও এক দুজন থেকে যখন পাড়ায় এক দুজনকে দেখালাম, তারা বলছে আমি পোকা, আমি পোকা এরকম বললো। কিন্তু আরও এক দুজন থেকে আমি বললাম, যারা দেখতে পারি তাদেরকে আমি বললাম যে আমি এতগুলো পোকা আমি জীবনেও দেখিনি। তারা বলছে হ্যাঁ আমি পোকা বেরোয় তো। সত্যি বলতে বন্ধুরা আমার জানা ছিল না যে পোকা বেরোয় আমে। এক দুজন বলেছে, একটা কাকিমাও বলল, একটা বৌদি বলল যে হ্যাঁ আমে পোকা বেরোয় তো, আমিও এক একবার কেটেছি, আমে পোকা ছিল। আমার একদমই জানা ছিল না, আমার জীবনে ফার্স্ট এটা আমার লাইফের যে আমি আম কেটে পোকাটাও এরকম আমি দেখেছি। আমার কোনো দিন জানা ছিল নাহলে আমি জীবনেও ওইরকম যে আমি টিপে টিপে আমগুলো খাই, শক্ত আমগুলোকে নরম করে চুষে চুষে খাই, আমি জীবনেও খেতাম না আমার যদি জানা থাকতো। আর আমি কোনোদিন আম খাচ্ছি না ওইরকম চুষে, সত্যি বলতে কোনো দিন আর খাবো না। মানে ভীষণ খারাপ লেগেছে এখনও অবধি আমার ওইটা মানে মনে পড়ছে তো আমার, মানে আর পাচ্ছি না। আম মনে হচ্ছে আমি জীবনেও আর খেতে পারবো না। মানে আমার ভীষণ ফেভারেট মনে বলতে গেলে আম লিচি আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমটা যেই অবস্থা, আমার মনে হয় যে আমরা সবাই নাকি আম সবচেয়ে বেশি খাই, ফলের মধ্যে সবচেয়ে যদি বেশি কিছু খাই সেটা হলো আম। এবার আমটা এই বছর একটু কম হয়েছে, তাও আমরা আমটা না খাবো না সেটা হতেই পারে না, কম হয়েছে কমই খাবো, কিন্তু খাবো তো নিশ্চয়ই। কিন্তু এতই খারাপ লেগেছে ওই আমের মানে দেখে বলে মানে পাচ্ছিলাম না থাকতে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই আপনারা যদি আম খান প্লিজ কেটে খাবেন আর ভেতরে দেখে নেবেন যেন পোকা না থাকে। মানে আমি যে এটা করেছি কাজটা, যে আমগুলো ওইরকম টিপে টিপে চুষে খেয়েছি, সেগুলো কোনোদিন করবেন না। আমার মনে হয় না যে ওর মধ্যে যদি পোকাও হতে পারে, টিপে টিপে সেই পোকাগুলো মরে যাচ্ছে, সেইগুলো আমরা চুষে চুষে খাচ্ছি। আমার মনে হচ্ছিল এটা, মানে এইগুলো কথাগুলো আমার মনে পড়ছিল। তাই আপনারা নিশ্চয়ই একবার কেটে দেখে তারপরে খাবেন। আর জানি না মানে আপনাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে। আমার নিজের থেকে খুব খারাপ লাগছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আপনারা বন্ধুরা প্লিজ জানাবেন যে আপনাদের সাথে এরকম ঘটেছে কি না, আমি যখন কেটেছেন পোকা বেরিয়েছে কি না, নিশ্চয়ই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। খুব ভালোবাসা দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। Bye bye.